বাড়িতে থাকা ডিম দিয়ে বানিয়ে ফেলো ডিমের একদম নতুন ভীষণ মুচমুচে রেসিপি। বর্ষা শুরু হয়ে গেছে আর বৃষ্টি পড়লেই এই ভীষণ মুচমুচে রেসিপিটা সবার খেতে ইচ্ছা করবে।
নমস্কার বন্ধুরা, সকাল থেকে একভাবে বৃষ্টি পড়ছে, দারুণ ভিজে গেছি। আরও কিছুক্ষণ ভিজবো, আরও 10-15 মিনিট ভিজবো, আর তারপর তোমাদের সাথে শেয়ার করবো সিদ্ধ ডিমের একদম গরম মুচমুচে পকোড়া। রেসিপিটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো ডিমের এই দুর্দান্ত রেসিপিটার জন্য তিনটে ডিমকে আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো খোসা ছাড়িয়ে নেওয়ার পর এবার সুতো দিয়ে ডিমটাকে অর্ধেক করে নিচ্ছি। তোমরা ছুরি দিয়ে করতে পারো, তবে সুতো দিয়ে কিন্তু খুব ভালোভাবে করা যায়, কুসুমটাও কিন্তু ঘেঁটে যায় না। তারপর আবারও এই অর্ধেক অংশটাকে এরকম সুতো দিয়ে দুভাগে ভাগ করে নিচ্ছি, অর্থাৎ একটা ডিমকে আমি চার ভাগ করে নিচ্ছি। চাইলে তোমরা ডিমের অংশগুলোকে আরও ছোটো ছোটো করেও টুকরো করতে পারো, তবে চার ভাগ করলে মানে একটা ডিমকে যদি চারটে টুকরো করা হয় তাহলে কিন্তু পকোড়ার সাইজগুলো একদম ঠিকঠাক হবে। তো এখানে দেখো আমি সমস্ত ডিমগুলোকে এরকম করে করে নিয়েছি ছোটো ছোটো টুকরো। এবারে ডিমের টুকরোর ওপরে দিয়ে দিচ্ছি লবণ আর গোলমরিচের গুঁড়ো। আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, লবণ আর গোলমরিচ গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে রেখে দিলাম। এবারে একটা ব্যাটার বানাতে হবে, তার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা আমি নিয়েছি একটা বড় সাইজের, তারপর 1 কাপ বেসন, 1 চামচের থেকে একটু কম পরিমাণ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি নেরো বিস্কুট বা টোস্ট বিস্কুটের গুঁড়ো। তো এটা দিলে বেশ মুচমুচে ভাবটা সুন্দর আসে। আর বাড়িতে যদি ম্যাগি মশলার প্যাকেট থাকে, এক প্যাকেট ম্যাগি মশলা কিন্তু অবশ্যই দিয়ে দেবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি চাট মশলা আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সেটা তো অবশ্যই দিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দেবো আর একটা মাঝারি ঘনত্বের ব্যাটার করব। ব্যাটারটা কিন্তু পাতলা কোনোভাবেই করা যাবে না, আবার খুব ঘন করার দরকার নেই, ঘনর দিকেই রাখতে হবে। যদি ধনেপাতা কুচি থাকে এই ব্যাটারের মধ্যে একটু ধনেপাতা কুচি অবশ্যই মিশিয়ে নিতে পারো, তবে খাবার সোডা দেওয়ার কোনো প্রয়োজন নেই। খুব ভালো করে দেখো বেসনটাকে সব কিছুর সাথে ফেটিয়ে নিলাম আর মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম করে নিতে হবে, একটু ঘনর দিকেই রাখতে হবে, তবে খুব অতিরিক্ত ঘন কিন্তু করা যাবে না, আর পাতলা কিন্তু কোনোভাবেই করা যাবে না। তারপর ডিমের যে টুকরোগুলো করে রেখেছিলাম সেগুলোকে ব্যাটারের মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। ব্যাটারের মধ্যে ভালোভাবে লাগিয়ে নিয়ে এদিকে তেল আমি আগে থেকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। এবারে আমি একটা একটা করে এই সিদ্ধ ডিমের যে টুকরোগুলো সেগুলো বেসনের ব্যাটারে চুবিয়ে দিয়ে দিয়েছি। তারপর নিচের পিঠটা মিনিট দুয়েক মতো ভেজে নেওয়ার পর উল্টিয়ে দিচ্ছি। মোটামুটি 5 মিনিটের মধ্যেই এগুলো একদম মুচমুচে করে ভাজা হয়ে যায়। দেখো কত সুন্দর কালার চলে এসছে একটা পিঠে। এইভাবে দুটো পিঠ খুব সুন্দর যখন কালার চলে আসবে তখন এগুলো তেল থেকে তুলে নিতে হবে। তো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সিদ্ধ ডিম দিয়ে এইভাবে অবশ্যই এই মুচমুচে রেসিপিটা বাড়িতে ট্রাই করো। একবার বানিয়ে খেলে বৃষ্টি পড়লেই এই মুচমুচে রেসিপিটা বারবার খেতে ইচ্ছা করবে। আর এখানে দেখো আমি লিকার চায়ের সাথে সার্ভ করছি। চাইলে তোমরা অবশ্যই দুধ চায়ের সাথেও খেতে পারো, চা কফির সাথে দুর্দান্ত লাগে। তো সন্ধ্যের আড্ডাটা দারুণ জমে যাবে। বর্ষার দিনে যে কোনো সময় তোমরা এটা বানিয়ে খেতে পারবে। আর কতটা মুচমুচে হয়েছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেব। আওয়াজ শুনে আশা করছি বুঝতেই পারছো, একদম বাইরে থেকে মুচমুচে এই সিদ্ধ ডিমের পকোড়াগুলো তৈরি হয়ে গেছে। যেভাবে দেখালাম এইভাবে অবশ্যই একবার তৈরি করো, আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।